গোপন সূত্রে জানা গেছে আজকে রাতেই সমন্বয়করা দেশ ছেড়ে পালাবে। ইতিমধ্যেই কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সম্পাদকের পদ থেকে অব্যাহতি নিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম।
সম্পাদকের পদ থেকে সরে দাঁড়িয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়েছেন।
পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সার্জিস। আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সার্জিস আলম।
কেন হঠাৎ করে সার্জিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন? এর পিছনে কি এমন রহস্য রয়েছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন যে সমন্বয়ক সার্জিস আলম পদত্যাগ করেছেন, তিনি দেশ ছাড়ার জন্য প্রস্তুত হচ্ছেন। সেই সাথে দর্শক মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক মহাবিপদে পড়ে গেছে, তারা যখন তখন দেশ ছাড়তে পারে। ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিপদে পড়ে গেছে ডক্টর ইউনূসও। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ করেই সমন্বয়ক সার্জিস আলম কেন এমন সিদ্ধান্ত নিল। তো চলুন বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলায় একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সার্জিস। আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে? যে কোনো একটা জিনিসের জন্য বেশ কয়েকজন দায়িত্বশীল মানুষের দরকার হয়। আর আমরা দেখেছি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, মিডিয়া গরম রেখেছে বা এই আন্দোলনকে সামনের সারিতে রেখে নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে সার্জিস আলম অন্যতম ব্লুটুথ বয়। আর সরকারে যারা ঢুকে গেছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন। তবে তাদেরও আজকাল পত্রিকাতে খবর টবর খুব বেশি আসে না। নাহিদ, আসিফ, আমার ধারণা গত 2 সপ্তাহ তাদের কোনো নিউজ আপডেট ওইভাবে পাইনি। তো বাহিরে যারা আছে, হাসনাত আবদুল্লাহ, বৈষম্য বিরোধী নিয়া, ওইখানে মারামারি চলতেছে, পিটাপিটি চলতেছে। এদিক দিয়ে বাকি ছিল সার্জিস আলম। তো সার্জিসের নেতৃত্বে যে দায়িত্বটা ছিল সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। বিশেষ করে এই আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের জন্য যে শত শত কোটি টাকা এখানে গিয়েছে, সেই টাকাগুলোকে যারা আহত হয়েছেন তাদের লিস্ট করে, যারা নিহত হয়েছেন লিস্ট করে তাদের পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দেওয়া। তো তারা কি শতভাগ পারছে এখন এই দায়িত্ব পালন করতে? আসলেই পারছে না। ছাত্ররা রাস্তায় নামছে, এখন আমরা পত্রিকাতে দেখছি গুলিবিদ্ধ হয়েছে, আজকে 6 মাস খবর নাই, এরকম অনেক ধরনের অভিযোগ কিন্তু তৈরি হয়েছে। আর এই সকল কিছুর মাঝখানে প্রেশার ফিল করছেন সার্জিসের পাশাপাশি এমপি ইলেকশন করবেন, বেচারা রাজনৈতিক ব্যস্ততা একটু বাইরে গেছে। তো জুলাই আগস্টে আসলে খুব বেশি সম্ভবত সময় দিতে পারছেন না। আবার তাকে কমেন্ট করছেন অন্য সমন্বয়করা, সে আবার রাগের মাথায় বলতেছে তাহলে তুই দায়িত্ব নে। এই যে মান অভিমানের খেলায় আসলে ঝামেলায় পড়বে কারা? যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারগুলোই ফাইনালি বিপদে পড়তে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে যিনি ব্যস্ত, সার্জিস আলম। আজকে নিজ ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে তিনি বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। কেন নেই? এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও যিনি থাকবেন সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আর মীর মাহবুব রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। পার্ট 2 হচ্ছে গভর্নিং বডি। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং এর কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ 4 জন উপদেষ্টা রয়েছেন। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে 1 অক্টোবর, অফিস চালু হয়েছে 15 অক্টোবর, সার্জিস দায়িত্ব গ্রহণ করছে 21 অক্টোবর। তার বক্তব্য 31শে ডিসেম্বর পর্যন্ত 2 মাসে 10 দিনে সে দায়িত্ব পালন করছে। এরপর দায়িত্ব থেকে সে সরে এসেছে। ফাইনালি আমার সাইনিং অথরিটি 7 জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। 31শে ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 628 জনকে সহযোগিতা করা হয়েছে। 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে 2,000কে সহযোগিতা করা হয়েছে। টাকা আছে, ডাক্তার ইউনূস বলছেন যে এখানে টাকার সমস্যা না, সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট। তো সেই ম্যানেজমেন্ট থেকে যদি সার্জিসও সরে যায় তাহলে এগুলো করবে কারা? তার বক্তব্য, যতদিন পর্যন্ত আমি সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হচ্ছে ফাউন্ডেশনের প্রয়োজনীয় সময় আমার দ্বারা সম্ভব নয়, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার নিজের কাছে সীমাবদ্ধতা অ্যাড্রেস করা, সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা দুর্বলতা না। আমি চেষ্টা করছি চেয়ারের দায়িত্বের সঙ্গে থাকতে। এখন সার্জিস আসলে আগামী দিনে নির্বাচন করবে, এমপি ইলেকশন করবে, তো সেটার জন্য তার ব্যস্ততা, বিভিন্ন শহরে শহরে ঘুরছে, জনসংযোগ করছে, লিফলেট বিতরণ করছে, জাতীয় নাগরিক কমিটিকে একটা প্ল্যাটফর্মে নিতে চাচ্ছে। এই সকল কিছু মিলাইয়া তার দ্বারা আসলে এই সময়টা বের করা কষ্ট করে আমরাও বুঝতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রধান যারা আছে, যাদেরকে মানুষ চিনে, তো এদের মধ্যে যদি তারা দায়িত্বশীলতার এই জায়গাগুলো ছেড়ে দেয়, তাহলে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার কার কাছে যাবে এখন? মানে কাকে চিনে পাবলিক? সার্জিসের এমন সিদ্ধান্তে নিশ্চয়ই সবাই হতাশ হয়েছে, আমিও হতাশ হয়েছি।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই, সার্জিস আলম। হঠাৎ করে কেন এই খবর? সবাই তো জানতো যে সার্জিস আলম এই দায়িত্বে আছেন, সেই দায়িত্ব থেকে কেন সরে গেলেন? এটা মূলত সবাই জানেন যে এই স্মৃতি ফাউন্ডেশন হয়েছিল মূলত জুলাই আগস্ট মাসে যারা হতাহত হয়েছিল তাদের সাহায্য করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য, তাদের সার্বিক কল্যাণের জন্য, এবং একটা বড় ডোনেশনও সরকারের পক্ষ থেকে আছে এই ফাউন্ডেশনে। সার্জিস আলম সাধারণ সম্পাদকের দায়িত্ব, তার মানে মুখ্য দায়িত্ব ছিল তার, সেই দায়িত্ব থেকে কেন তিনি সরে গেলেন, এটা একটা প্রশ্ন। এমনিতেই বেশ আলোচনা আছে রাজনৈতিক অঙ্গনে, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, তারা তিনজনই নাকি সরকার থেকে সরে যাবেন, পদত্যাগ করবেন এবং তারা স্বাধীনভাবে রাজনীতিতে যোগ দেবেন, আগামী নির্বাচনে চ্যালেঞ্জ গ্রহণ করবেন, এমন আলোচনা। অথবা অনেক বিষয় নিয়ে তাদের ব্যাপারে যেহেতু বড় রাজনৈতিক দলগুলোর আপত্তি আছে, বহু প্রশ্নে তাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য আছে, সেসব কারণে তারা সরকারে থাকা শ্রেয় মনে করছে না। অনেকে মনে করছে তারা সরকারে থেকে একটা দল গঠনের চেষ্টা করছে, অনেকে আকার ইঙ্গিতে শুধু না প্রকাশ্যেই বলছে। তো সেসব কারণে তারা সরে আসতে চাচ্ছে। তারই ধারাবাহিকতা কিনা এটা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকেও সার্জিস আলমের সরে আসা, কারণ এটার সাথে একটা সরকারের একটা সংশ্লেষ আছে। সরকার সম্ভবত প্রথম দফায় 50 কোটি টাকা অনুদান দিয়েছিল এই ফাউন্ডেশনকে, আরও অনেক অনুদান এসছে, সেগুলো দিয়ে যারা হতাহত হয়েছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারকে এবং চিকিৎসার জন্য এই ফাউন্ডেশন থেকে খরচ করা হয়। এটা একটা মহান উদ্যোগ, মহতি উদ্যোগ, চমৎকার একটা আয়োজন। সেই আয়োজনে কেন সার্জিস আলম আর যুক্ত থাকছেন না, সেটা একটা কথা। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন সার্জিস আলম। সার্জিস আলম বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। সার্জিস আলম তার পোস্টে উল্লেখ করেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো ফাউন্ডেশনের অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, সিইও দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের নীতি নির্ধারণে কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ 4 জন উপদেষ্টা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি রয়েছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখানে ফাউন্ডেশনে নেই। পোস্টে সার্জিস আলম আরও বলেন, এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু হয় 1 অক্টোবর, অফিস চালু হয় 15 অক্টোবর থেকে আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করি 21 অক্টোবর। 31শে ডিসেম্বর পর্যন্ত 2 মাস 10 দিন আমি এই দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি 7 জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। পোস্টে সার্জিস আলম জানান, 31শে ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 628 জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় 2,000 আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। এই আর্থিক সহযোগিতা নিয়ে অনেক ইয়ে আছে, আহতদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ আছে, তারা প্রায় প্রায় রাস্তায় অবরোধ করছেন, বিক্ষোভ করছেন, এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। তার মানে তারা সন্তুষ্ট না। কেন ফাউন্ডেশন তাদেরকে সন্তুষ্ট করতে পারছে না, এটা একটা প্রশ্ন। সার্জিস আলম বলেন, যতদিন পর্যন্ত তিনি সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছেন ততদিন তিনি দায়িত্ব পালন করেছেন। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া তার জন্য সম্ভব না, তখন তিনি দায়িত্ব থেকে সরে এসেছেন। তার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। তিনি চেষ্টা করছেন তার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে। যাক, ভেতরে আভ্যন্তরীণ কিছু ঘটেছে কিনা, নাকি এটা স্বাভাবিক প্রক্রিয়া তিনি সরে গেলেন, বোঝা মুশকিল। কিন্তু সব মিলিয়ে একটু এলোমেলো হাওয়া বইছে রাজনৈতিক অঙ্গনে। এই নাগরিক কমিটি, সমন্বয়ক, তাদের দায়িত্ব পালন, সব মিলিয়ে কেমন জানি একটা এলোমেলো পরিস্থিতি।
দর্শক, ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ। দর্শক, এবার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সার্জিস আলম। দর্শক, কেন হঠাৎ করে সার্জিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন? এর পিছনে কি এমন রহস্য রয়েছে?
দর্শক, দুদিন ধরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা তারা নিজেরা নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে মারামারি, সংঘর্ষ করছে। আমরা দেখতে পারলাম গতকাল বিকেলে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের কেন্দ্রীয় কার্যালয়ে তারা দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ করেছে। ঠিক একদিন পর, ঠিক রাত পোহাতে না পোহাতেই দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সার্জিস আলম। দর্শক, একটা সময় যাচ্ছে রাজনীতির মাঠ একেবারে উত্তপ্ত হয়ে উঠছে। ঠিক এই সময় কেন সার্জিস আলম জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পদ থেকে, সাধারণ সম্পাদক থেকে দায়িত্ব ছাড়লেন কেন? এর পেছনে কি এমন রহস্য? দর্শক, আমি প্রথমে পুরো আপডেটটি আপনাদেরকে পড়ে শোনাই কি কারণে সার্জিস তার দায়িত্ব থেকে সরে দাঁড়ালো। পরে দর্শক আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো দর্শক শ্রোতা, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আজকের এই তথ্যগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক দেখেন কি বলছে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন সার্জিস আলম। বুধবার 22 জানুয়ারি, একেবারে ব্রেকিং সংবাদ, সকাল 10টা 34 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য জানান তিনি নিজেই। সার্জিস আলম ফেসবুক পোস্টে লিখেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি আর নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রতিক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার CEO সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। বীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। সার্জিস আলম তিনি আরও লিখেন, গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিংয়ে কাজ করবে। সেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ 4 জন উপদেষ্টা রয়েছে। তারা হচ্ছে স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি উপদেষ্টা। সাধারণ সম্পাদক নামে কোনো পদ নেই এখন আর, অর্থাৎ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে আর সার্জিস নেই, এখন সাধারণ সম্পাদকের পত্র আর নেই, সরাসরি সার্জিস আলম তিনি বলে দিয়েছেন। এরপর বলা হচ্ছে, এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে 1 অক্টোবর, অফিস চালু হয় 15ই অক্টোবর থেকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি 21 অক্টোবর। 31 ডিসেম্বর পর্যন্ত প্রায় 2 মাস 10 দিন আমি দায়িত্ব পালন করি। এরপর আমি দায়িত্ব থেকে সরে আসি। ফাইনালি আমার সাইনিং অথরিটি 7 জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। 31 ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 628 জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় 2,000 আহতকে আর্থিক সহযোগিতা করা হয়।
তিনি জানান, যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়ার আমার জন্য সম্ভব নয়, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎ সাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারে দায়িত্বের সাথে সৎ থাকতে। দর্শক, খবরের শেষ অংশে এরপর বলা হচ্ছে, প্রসঙ্গত গত 10 সেপ্টেম্বর বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত পরিবারের সদস্যদের সহায়তা এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং আন্দোলনের শহীদ মুগ্ধের যমজ ভাই বীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে সম্পাদক করে 7 সদস্যর জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। তো দর্শক, যখন রাজনীতির একটা টান টান উত্তেজনা, রাজনীতির একটা একেবারে দুঃসময় চলছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের, তখন সার্জিস আলম তিনি সরে দাঁড়ালেন নিজের ইচ্ছায়, তিনি বলছেন। দর্শক, অনেকে তো বলছেন এবার বিদায় ঘন্টা বেজে গিয়েছে। দর্শক, আবার বলছেন সার্জিস তিনি বিদেশে চলে গিয়েছেন। এসব গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়ানো হচ্ছে। তো দর্শক শ্রোতা, জানি না, তিনি তার মুখ থেকেই শুনতে পারলাম, জানি না সুনির্দিষ্ট তিনি কি কারণে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালো, এখন পর্যন্ত তেমন কোনো কিছুই পাইনি। তো দর্শক শ্রোতা, তার মুখ থেকে তিনি যে কথাগুলো বললো সেই কথাগুলো আমি আপনাদেরকে একটু
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ তারা কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিচ্ছেন, কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন। দর্শক শ্রোতা, গতকালও সমন্বয়করা নিজেরা মারপিট করেছে, তারা নিজেরা মারপিট করে হাসপাতালে ভর্তি হয়েছে। আজকে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন প্রধান সমন্বয়ক আর সমন্বয়ক সার্জিস আলম তিনি স্মৃতি ফাউন্ডেশনের থেকে পদত্যাগ করেছেন সাধারণ সম্পাদকের পদ থেকে। সম্মানিত দর্শক মন্ডলী, অনেকে বলতেছে সমন্বয়করা দেশ ছাড়ার জন্য প্রস্তুত হচ্ছে। যাই হোক, আপনারা কি বলতেছেন? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।